অজগর অজগরটি আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে আমটি আমি খাব পেরে রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্যে উঠ উঠ চলেছে সারি সারি উঠ চলেছে স দীর্ঘ দীর্ঘ পুষা পুষার হাওয়া মিষ্টি ভারী পুষার হাওয়া মিষ্টি রি রিয়ে ঋতু ঋতু রাজা বসন্ত এ একতারা বাজিয়ে বাউল করে গান বাউল করে গান ওই ঐরাবত ঐরাবতের বড় ঐরাবতের বড় কান ওরণা ওরণা পড়ে রাশি ওনা পড়ে রাশি ও ও ঔষধ ঔষধ খেলে সারবে কাশি ঔষধ খেলে সারবে কাশি